আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার নতুন আর দুটি প্রোডাক্ট নিয়ে। তো আমরা আমি প্রতিনিয়ত কোনো না কোনো ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। আমি আরিফ থেকে আরিফুর রহমান। তো আজকে কথা বলবো ছয় ফিট বাই সাত ফিট তাজমহল খাট, যেটা নতুন তাজমহল। আমাদের দেশ নতুন স্বাধীন হয়েছে, আমরা নতুন তাজমহল খাট নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এটার সাথে একটা ওয়ার্ডরোব আছে একই কাস্টমারের, আপনি দেখতে পাচ্ছেন। তো ওটার হাইসা বিছনাগুলো অলরেডি খাটের হাইসা বিছ, এই ওয়ার্ডরোবটা হলো পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। আপনি দেখতে পাচ্ছেন চারটা ডোর, একটা দুইটা তিনটা চারটা ডোর। এখানে একটা পাল্লা দিয়েছি, এই যে দেখেন, এটার ভিতর বাই সম্পূর্ণ সেগুন কাঠের। তো এটা আমাদের অর্ডারই ছিল অল টিকের। এটা হলো পিলার মডেল। এখানে খুঁড়ি দিয়ে দিয়েছি খুব চমৎকার করে। আর এখানে একটা ডোর আপনি দেখতে পাচ্ছেন, ভিতরে সিক্স মিলি ফ্লাই, চারটা ডোর, চারটা ডোর আপনি দেখতে পাচ্ছেন, একবার সুন্দর মতন মিলে গেছে কাছে। তো এই খাটটা দেখেন আপনারা, একবারে খুব সুন্দর একটা রাউন্ড শেপ আছে, দেখতে পাচ্ছেন আপনারা খুব চমৎকার করে। আর এগুলো সম্পূর্ণ হলো ঘন্টা ঘন্টার কলি করে দেওয়া হয়েছে। আর এগুলো হলো মার্বেল, দেখতে পাচ্ছেন আমরা বুতাম সিস্টেম যেটা খুব চমৎকার। আর এখানে আমরা ইয়ে দিয়ে দিয়েছি, ডায়মন্ড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনটা, চমৎকার ডিজাইনটা। এখানে গোলাপ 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 দিয়ে এটা সম্পূর্ণ তিন ইঞ্চি, সরি এটা সরি এটা হলো চার ইঞ্চি খাটের ভিতরে করা, সলিড চার ইঞ্চি, সলিড চার ইঞ্চি আপনি দেখতে পাচ্ছেন। পায়াটা হলো পাঁচ পাঁচাত্তর করা, একদম সলিড কাঠের ভিতরে। তো আমি একটু আপনাদেরকে আর একটু কাছের থেকে ক্লোজ হয়ে দেখাই। এই যে দেখেন চার ইঞ্চি খাটের ভিতরে এটা, তো আমি বলে বলে বলেছি তিন ইঞ্চি। আর এটা আবার ছোটো ফাঁকা চার ইঞ্চির বেশি আছে, মানে পাঁচ ইঞ্চি, পরে পাঁচ ইঞ্চি। চমৎকার তাজমহল খাট, নতুন তাজমহল। এটা গ্লেসটা দেখেন আপনারা, খুব চমৎকার গ্লেস। যদি এটা আমাদের শোরুম কারখানা থেকে আমরা করা, এখান থেকে আমরা ভিডিওটা করে থাকি। পিছনে সেটা আপনারা দেখেন একদম এক কালার। আর হলো ওয়ার্ডরোবটার সাথে একই কাস্টমারের। ছোট ভাগের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। এটা সম্পূর্ণ খোদাই নকশা, হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। তো দূরের থেকে দেখানোর চেষ্টা করি।
তো এই ওয়ার্ডরোবটা এই ওয়ার্ডরোবটা হলো পাঁচ ফিট সাড়ে চার ফিট সেগুন কাঠের, একবারে ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা অর্ডার হলো আমাদের হলো চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে আপনারা আমার থেকে নিতে পারবেন। আর যদি গামারি কাঠের নেন তাহলে পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা চমৎকার অর্ডারটা আমাদের নিতে পারবেন। আর এই খাটটি হলো গেলো চার ইঞ্চির ভিতরে, সলিডের ভিতরে চার ইঞ্চি। এখানে আবার মাথা আবার পাঁচ ইঞ্চি আছে, মাথা পাঁচ ইঞ্চি আছে। তো চার ইঞ্চি অ্যাভারেজ আমরা হিসাব করলাম। এখানে যদি আমাদের নিতে চান তাহলে আপনারা ফুল বক্সে নিয়ে পড়বো হলো গিয়ে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে চমৎকার এই খাটটি আপনারা আমাদের দিতে পারবেন। আর যদি সেই সেই বক্স নেন সেক্ষেত্রে খরচটা কমে দেবো। আর গালা পলিশে নিলে পড়বো হলো গিয়ে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে চমৎকার এই খাটটি আমাদের কিনতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে চান করতে পারো। আমাদের শোরুমের ঠিকানা হলো রামপুরা বনশ্রী তিতাস পুলিশ বিল্ডিং এর সাথে ARIF FURNITURE, আরিফ ফার্নিচার সাথে হলো ARIF FURNITURE কারখানা। তো আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে ফার্নিচারগুলো নিতে পারবেন। আমাদের ফার্নিচারগুলো কখনোই গুনে খায় না, আর গুনে খাওয়ার কাঠগুলো আমরা লাগাই না, আমরা সম্পূর্ণ চেনে সেগুলো কাঠটাই ব্যবহার করে থাকি। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।